বেলঘরিয়ায় স্ত্রীকে প্রকাশ্য রাস্তায় গায়ে আগুন দিয়ে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ স্বামী ও তার বন্ধুদের বিরুদ্ধে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কামারহাটি পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের অন্তর্গত বেলঘরিয়া আর্যনগর এলাকায় এক আত্মীয়ের বাড়িতে গিয়েছিলেন খড়দায়ের বাসিন্দা এক মহিলা। সেখান থেকে ফেরার সময় বেলঘরিয়া আর্যনগর এলাকায় মহিলার গায়ে কেরোসিন তেল দিয়ে আগুন ধরিয়ে দেয় তার স্বামী ও স্বামীর দুই বন্ধু। মহিলার চিৎকার শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে এলে মহিলার স্বামী ও স্বামীর দুই বন্ধু এলাকা থেকে চম্পট দেয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে বেলঘরিয়া থানার পুলিশ। মহিলাকে প্রথমে বেলঘরিয়ার এক বেসরকারি হাসপাতাল এবং সেখান থেকে Kamarhati Sagar Dutta medical college and হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়। ঘটনা তদন্ত শুরু করেছে বেলঘরিয়া থানার পুলিশ। ঘটনা নিয়ে বলতে গিয়ে স্থানীয় এক বাসিন্দা জানান,
সময় দেখা যাচ্ছে এখানে একটা মহিলা বসে আর্তনাদ করছে, পুরো বার্ন। তো সবাই পাড়ার লোক বেশি বেরিয়ে এসছে, আমরাও বেরিয়ে এসেছি। আমাকে সঙ্গে সঙ্গে ডাকা হলো, আমি সঙ্গে সঙ্গে গেলাম, গিয়ে দেখি ভদ্রমহিলা চিৎকার করছে, বলছে ও মা গো মরে গেলাম, বাঁচে গেলাম। একদম পুরো তার মানে যা তা অবস্থা, মানে চামড়া খসে খসে পড়ছে গা থেকে। তো এই অবস্থায় ওই অবস্থা আমাদের তখন মাথায় একটাই এলো, পুলিশকে সঙ্গে সঙ্গে খবর দিয়ে একে হসপিটালাইজ করতে হবে, কারণ বার্ন কেস তো পুলিশ ছাড়া আমরা পারবো না করতে।
কোথায় পুড়েছে?
ওই মুখটাতে, জাস্ট মুখটাতে,
না না, ওর বডির কোন পার্টটা পুড়েছিল?
পুরোটাই, পুরোটাই, মুখ থেকে শুরু করে মাথা থেকে শুরু করে।
পুরোটাই? আগুন ধরিয়েছিল কেউ নাকি অ্যাসিড মেরেছিল?
উনি আমার, ও তো বলছে যে আগুন দিয়েছে, কিন্তু ও তো অত বলতে পারছে না অ্যাসিড মেরেছে কি তেল দিয়ে। তবে পুরো যা ভাবে চামড়া গলে গলে পড়ছে তাতে করে মনে হয় না আগুনে অতটা হতে পারে, কারণ 90, আমরা মিডল্যান্ডে নিয়ে গেলাম, বললো 90% বার্ন, এই কেস আমরা তো করতে পারবো না, আমাদের কোনো বার্ন ইউনিট নেই।
কতখানি বার্ন হয়েছে মনে হয়? ওরা কি পাঠিয়ে দিয়েছে?
আমরা সঙ্গে সঙ্গে স্যার ছিল, পুলিশ ছিল বেলঘরিয়া থানা, নিয়ে সাগর দত্ত হসপিটালাইজড করে দিয়ে আসা হয়েছে।
এইখানটাতে মনে হয়, জানিস তো, হঠাৎ আমি শুনছি বাঁচাও আমাকে বাঁচাও। আমি হঠাৎ করে দরজাটা খুলেছি, খুলে বেরিয়ে এসেছি, উনি আস্তে আস্তে এগোচ্ছেন আর পুরো চেস্টটা জ্বলছে, নিচটা জ্বলছে। এই করতে করতে এগোচ্ছে, আরেকটা ছেলে আসছিল ওদিক দিয়ে, সঙ্গে সঙ্গে সে কি করছে, ওই ইয়ের থেকে জল এসে এরকম চাপাচ্ছে। আমি ওপর থেকে একটা ম্যাক্সি ছিল, আমি বললাম, এইটা দিয়ে গায়ে চাপা দিই।
মেয়েটা কথা বলার মতো বলছে
হ্যাঁ, মেয়েটা কথা বলছে, পুরোপুরি বলছে, পুরোপুরি বলছে, এবং চেনেও সে কাকে কি করেছে, সে ওর নাম বলে দিয়েছে।
চেনে তো।
খড়দার থেকে এসছে।
খড়দা বলছে না?
হ্যাঁ।
তাহলে আমার স্ট্রিটে কি ওর বাপের বাড়ি?
বান্ধবীর বাড়িতে গেছে, বাড়ির দিকে যায়।
মাকে ফোন করা হলো।
বলছি দাদা, তারা কাজটা করে না আগে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।